আছে তো? আমার কি একবার যাওয়া উচিত চারুলতার খোঁজ করতে? মহারানী আমার চারুলতার জীবন নিয়ে কোনো ষড়যন্ত্র করবে না তো? না না, আমার চারুর কিছুই হতে পারে না। আমাকে আর এক মুহূর্ত এখানে অপেক্ষা করলে ঠিক হবে না। এক্ষুনি একবার গিয়ে চারুলতার খোঁজ করে আসতে হবে।
এই কথা বলেই রাজপুত্র প্রাসাদ থেকে বেরিয়ে যেতে চায়। তখনই মহারানী মধুবালা, রাজকন্যা জেসমিন, দাসী বিজলিও সেখানে প্রবেশ করে এবং তারা রাজপুত্রকে না দেখায় নিজেদের মতো কথা বলতে থাকে।
আমি তো তন্ত্রমাতার কথা কিছু বুঝতে পারলাম না মহারানী।
18 বছর পর দেখা, অথচ কাছে যাওয়ার উপায় নেই। লতা, নিজেকে সামলাও, এমন আবেগ দেখালে চলবে না। পেতেই হবে। যদি আমি তন্ত্রমাতাকে থামাতে না পারি তবে রানী মধুবালাকেও আটকানো যাবে না। তিনি একের পর এক ষড়যন্ত্র করেই যাবেন।
আমি ভালোই ভালোই বলছি, ওই চিঠি আর ওই কাপড়টা আমাকে ফিরিয়ে দাও। ওই জিনিসগুলো আমার কাছে প্রাণের চেয়েও দামি গো। তোমরা যদি ওগুলো নষ্ট করো।
চারুলতা তার জন্ম পরিচয় আর লতা মায়ের সঙ্গে তার সম্পর্কের ব্যাপারে সব কিছু সোনা পাখিকে খুলে বলল। সব শুনে সোনা পাখি ভীষণ চমকে গেল।
কি বলছিস কি তুই চারু? তুই আসল রাজকন্যা ওই মধুপুর রাজ্যের, আর লতামা ওই রাজ্যের মহারানী হেমলতা, তুই তার কন্যা। এসব কিছু আমি কি শুনছি রে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। এতদিন তুই তোর যে বাবার আদর্শে বড় হয়েছিস সে তোর পালিত বাবা।
হ্যাঁ সোনা পাখি, তুই যেমন অবাক হচ্ছিস, এই সব কিছু যখন আমি প্রথম শুনেছিলাম তখন আমিও অবাক হয়েছিলাম, বিশ্বাস করতেই চাইনি। তবে আমার জন্মদাগটি সেসব কিছুর প্রমাণ দিয়েছে।
রাজপুত্র কি সব কিছু জানে?
না না, কেউ জানে না, তোকেই প্রথম বললাম। আর শোন, তুই কিন্তু কাউকে বলবি না, রাজপুত্র কেউ না। আমি সময় হলে সবাইকে সত্যটা জানাবো।
বেশ, তাই হবে। এখন বলো, আমাকে কেন মধুপুরে যেতে হবে?
বাবা যেহেতু আমাকে কুড়িয়ে পেয়েছিল, তবে নিশ্চয়ই সে আমার সঙ্গে এমন কোনো কিছু পেয়েছিল যেটা আমার জন্ম পরিচয় বহন করে। এমন কিছু নিশ্চয় আছে বাবার কাছে, কিন্তু এই মুহূর্তে আমি তো বাবার সঙ্গে গিয়ে কথাও বলতে পারছি না। তুই একটু বাবাকে গিয়ে বলবি চারুলতার খুব প্রয়োজন তাকে।
বুঝেছি আমাকে কি করতে হবে। ঠিক আছে চারুলতা, তুই চিন্তা করিস আমি মধুপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
রাজপুত্রের সঙ্গে কথা বলা শেষে লতার পরী প্রাসাদ থেকে বিদায় নিয়ে চলে যেতে চাইল। তারা অলিন্দ দিয়ে বের হওয়ার সময় দেখল উল্টো দিক থেকে মধুপুর রাজ্যের রাজা হেঁটে আসছেন। আজ 18 বছর পর সে তার স্বামীকে দেখল। সেই পরিচিত মুখ, তার হাঁটার ভঙ্গি সব একই আছে। লতা, কি হলো? তুমি দাঁড়িয়ে পড়লে কেন? পরী, ওই দেখো মধুপুর রাজ্যের রাজা, আমার স্বামী। ইনি তোমার স্বামী? তার মানে ইনি তো চারুলতার বাবা।
হ্যাঁ, আজ এত বছর পর তাকে দেখলাম। আমার ইচ্ছে করছে দৌড়ে গিয়ে তার পায়ের কাছে পড়ি, বলি, মহারাজ, আমি মরিনি, আমি বেঁচে আছি, আমি পাগল নই। কিন্তু আমি তো তা পারবো না। এখন তিনি আমাকে চিনবেনও না, হয়তো আমাকে পাগল ভেবে আবার তাড়িয়ে দেবেন, নয়তোবা বন্দি করবেন।
মধুপুরের রাজা খুব কাছে চলে আসায় পরি আর লতা দ্রুত সেখান থেকে লুকিয়ে পড়ে। মধুপুর রাজ্যের রাজা হেঁটে গেলেন। তিনি লতা বা পরীকে দেখতে পেলেন না। আড়ালে দাঁড়িয়ে লতা চোখের জল ফেলতে ফেলতে বলে,
তার মানে লতার স্মৃতি হয়তো ঝাপসা হয়ে গেছে, অথবা মৃত স্ত্রীর কথা তিনি আর ভাবেন না। আর নিজের কন্যাকে যে সে বহু বছর আগেই হারিয়েছে সেটাও তিনি জানেন না। এত বছর নিজের বোনের কন্যাকে নিজের কন্যা বলেই জেনে এসেছেন। তার আসল রাজকন্যা বেড়ে উঠেছে অবহেলায়। যাও মহারাজ, তুমি ভালো থেকো। আমি তোমার মেয়েকে উদ্ধার করে তবেই তোমার সামনে যাব। তখন তুমি সত্য বিশ্বাস করতে বাধ্য হবে।
জয়া আর মীরা চলে যাওয়ার পর সেই সিন্দুকের ঘরটা ফাঁকা। যোগু মোড়ল ফিরে এসে দেখল তার ঘরের দরজা খোলা।
এ কি, এ ঘরের দরজা খোলা কেন? আমি তো বন্ধ করে রেখে গিয়েছিলাম।
সে দ্রুত ঘরে ঢুকে সিন্দুকের দিকে এগিয়ে যায় আর সে দেখতে পায় সিন্দুকের ডালা খোলা আর ভেতরের জিনিসপত্র এলোমেলো।
এই সর্বনাশ, আমার সিন্ধুকে কে হাত দিয়েছিল? সেই লাল কাপড় আর চিঠি কোনো কিছুই তো নেই এখানে। আমার সারা জীবনের সঞ্চিত সেই গোপন লাল কাপড় আর চিঠিটা নেই, সব চুরি হয়ে গেছে। কে নিল এসব?
জয়া, মীরা, ওরাই তো জানতো আমি সিন্ধুকটা আগলে রাখি। হায় হায়, ওরা তো জানে না ওরা কি সর্বনাশা জিনিস নিয়ে গেছে। ওই চিঠি আর ওই কাপড় যদি খারাপ কোনো মানুষের হাতে পড়ে, আর খারাপ কেউ যদি চারুলতার জন্ম পরিচয় জেনে যায়, তবে তো চারুলতার প্রাণ বাঁচানো যাবে না। না না না, আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দেব নে।
যোগু পাগলের মতো ঘর থেকে বেরিয়ে আসে। সোনা পাখিকে বিদায় দিয়ে চারুলতা জঙ্গলের এদিকে ওদিকে ঘুরে বেড়াতে থাকে।
মার পরে এখনো ফিরে আসছে না কেন? রাজপুত্রের সঙ্গে কথা বলতে পেরেছে তারা? আর রাজপুত্র, রাজপুত্র, আপনি এখন কি করছেন? আমি জানি আপনি আমাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন। আমারও যে মন মানে না, এই নির্জনতা আমাকে গ্রাস করেছে। মনে হচ্ছে কত যুগ আমি আপনার মুখখানা দেখিনি। চারুলতা এ কথা ভাবতে ভাবতে আনমনে একটি বুনো ফুল ছিঁড়ে হাতে নিল। হঠাৎ তার চিন্তার মোড় ঘুরে গেল। তার মনে হলো গত রাতে পরীর বলা কথাগুলো। পরী বলেছিল ওই তন্ত্রমাতার শক্তি নাকি অসীম, আর তার কালো জাদুর মোকাবেলা করা পরীর পক্ষেও সবসময় সম্ভব নয়। রানী মধুবালা একা হলে আমি ভয় পেতাম না, কিন্তু তার পেছনে ওই তন্ত্রমাতা ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। সে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে, মানুষকে বশ করতে পারে, কিন্তু পৃথিবীতে কোনো শক্তি কি অজেয় হয়? তন্ত্রমাতার যদি এতই ক্ষমতা থাকে তবে তাকে হারানোর মতো কি কোনো শক্তি নেই? লতা মা আমাকে বলেছে আমার শরীরে রাজরক্ত আছে, আর আমার জন্মদাগের নাকি অলৌকিক তেজও আছে, কিন্তু সেটাই কি যথেষ্ট? আমাকে জানতে হবে তন্ত্রমাতার দুর্বলতা কোথায়। তার বিরুদ্ধে লড়তে পারে এমন কোনো শক্তির সন্ধান আমাকে পেতেই হবে। যদি আমি তন্ত্রমাতাকে থামাতে না পারি তবে রানী মধুবালাকেও আটকানো যাবে না। তিনি একের পর এক ষড়যন্ত্র করেই যাবেন। হে প্রকৃতি, তুমি যদি সত্যি আমার সহায় হও তবে আমাকে পথ দেখাও, আমাকে সেই শক্তির সন্ধান দাও যা দিয়ে আমি আমার রাজ্য আর পরিবারকে বাঁচাতে পারি। হেমলতার পরী তাদের দৃষ্টি প্রাসাদের প্রধান দ্বারের দিকে। সেখানে মধুপুর রাজ্যের রাজা তার যাত্রা আরম্ভ করার প্রস্তুতি নিচ্ছিলেন। লতা এক অপলক দৃষ্টিতে তার স্বামীর দিকে তাকিয়ে আছে। তার চোখের কোণ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। 18 বছর পর দেখা, অথচ কাছে যাওয়ার উপায় নেই। লতা, নিজেকে সামলাও, এমন আবেগ দেখালে চলবে না, কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে। আমাদের এখান থেকে সরে যেতে হবে।
জানো পরি, কিন্তু মন যে মানে না। চোখের সামনে থেকে উনি চলে যাচ্ছে, কবে যে আবার দেখা হবে কে জানে।
এদিকে হঠাৎ মধুপুর রাজ্যের রাজা উঠতে গিয়ে থমকে দাঁড়ালেন। তিনি এদিক ওদিক তাকাতে লাগলেন। তার বুকের ভেতরটা কেমন যেন করে উঠল।
এ কি, আমার হঠাৎ এমন কেন লাগছে? মনে হচ্ছে দূর থেকে কেউ আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। খুব চেনা কোনো দৃষ্টি। বুকের ভেতরটা কেমন খচখচ করছে। মনে হচ্ছে আমার খুব আপন কেউ, আমার হৃদয়ের খুব কাছের কেউ আশেপাশে কোথাও আছে।
মধুপুরের রাজা রক্ষীদের দিকে তাকালেন।
তোমরা কি কাউকে দেখতে পাচ্ছ?
আজ্ঞে না রাজামশাই, ওখানে তো কেউ নেই, শুধু বাতাস বইছে।
মধুপুর রাজ্যের রাজা আবারও ভালো করে তাকালেন। ততক্ষণে লতা আর পরী চট করে দুটি পাখিরূপ ধরে উড়ে গেল।
হয়তো আমার মনের ভুল। আসলে নিজের বোন মধুবালা আর একমাত্র কন্যা জেসমিনকে এখানে রেখে যাচ্ছি, তাই হয়তো মনটা খারাপ করেছে। আমি তো এসেছিলাম জেসমিনকে মধুপুরে ফিরিয়ে নিয়ে যেতে। এই মুহূর্তে রানীর সঙ্গে এখানে থাকাটা ওর জন্য নিরাপদ নাও হতে পারে, কিন্তু মেয়েটা আমার পিসির সাথে থাকতে ভীষণ পছন্দ করে, তাই আর জোড়াজোড়ি করলাম না। যাকে, আমাকে তো রাজ্যে ফিরতে হবে, প্রজারা আমার অপেক্ষায় আছে, রাজ্যের অনেক কাজ পড়ে আছে।
এরপর রাজা রথে চড়তেই সারথি রথ ছোটালেন। লতা পাখি হয়ে দূর থেকে তার স্বামীর চলে যাওয়া দেখল।
বিদায় মহারাজ, আমি কথা দিচ্ছি, আমাদের মেয়েকে উদ্ধার করে তবেই আমি আপনার সামনে গিয়ে দাঁড়াবো।
চলো লতা, চলো, এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো লাভ নেই। আমাদের এখন চারুর কাছে যেতে হবে, ওর কাছে একটা বড় সুসংবাদ দেওয়ার আছে তো। দুটি পাখি ডানা মেলে পরিত্যক্ত মহলের দিকে উড়ে গেল। আজ রাজসভার পরিবেশ অন্যরকম। রাজামশাই সিংহাসনে বসে আছেন, পাশে রানী মধুবালা, রাজকন্যা জেসমিনও সেখানে উপস্থিত। রাজপুত্র অরুণ ধীর পায়ে রাজসভায় প্রবেশ করলেন। শুনুন মহারাজ, আমি একটা কথা ভেবেছি। রাজকোষের এত অর্থ দিয়ে আপনি ওই প্রজা ছোট লোকদের জন্য অন্নসত্র খুলেছেন, তাতে কি লাভ হচ্ছে? ওরা খেয়ে দিয়ে চলে যায়, কেউ আপনার নাম মনে রাখে না। ঠিকই বলেছ পিসিমা, গরিবদের সাহায্য করা মানে তো জলে অর্থ ফেলা। তার চেয়ে বরং আপনি এক কাজ করুন, হেমরাজ্যের এই প্রাসাদের চেয়েও সুন্দর আরো একটি বিশাল প্রমোদ প্রাসাদ তৈরি করুন, আর সেই প্রাসাদের নাম হবে মধুবালা মহল। শ্বেত পাথরের তৈরি সেই প্রাসাদ দেখে গোটা পৃথিবী আপনার ভালোবাসার দৃষ্টান্ত মনে রাখবে। ইতিহাসে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
তুমি ঠিকই বলেছ রানী, গরিবদের খাইয়ে কি লাভ? ইতিহাস তো পাথরেই লেখা আছে। তোমার নামই প্রাসাদ হবে মধুবালা মহল।
<laughs> ওহ মহারাজ, আপনি সত্যিই মহান। আমি জানতাম আপনি আমার কথা ফেলবেন না। মন্ত্রী মশাই নেই, তাই আপনি নিজেই আজ রাজকোষ থেকে টাকা বরাদ্দের হুকুম দিন। রাজামশাই এক দৃষ্টিতে রানীর দিকে তাকিয়ে রইলেন। তিনি এখন মায়াজালে বন্দী নন, তাই রানীর এহেন কথায় তার মনের ভেতর ঘৃণার আগ্নেয়গিরি ফুটে উঠেছে। চারুলতার বাবা যোগু বাড়ির উঠোনে দাঁড়িয়ে চিৎকার করছে।
জয়া, মীরা, কোথায় তোমরা? এদিকে এসো বলছি।
জয়ার মীরা তার ডাক শুনে ভয়ে ভয়ে তার সামনে এলো।
সত্যি কথা বলো, আমার ঘরে কে ঢুকেছিল? আমার সিন্ধু কে খুলেছে?
আমরা তো জানি নে, আমরা তো পেছনের পুকুর ঘাটেই ছিলাম। তাছাড়া তোমার ওই ঘরে ঢোকার ইচ্ছেও নেই আমাদের। হ্যাঁ বাবা, আমরা কিচ্ছু দেখিনি, চোর এসেছিল হয়তো।
চোর? আমার ঘরে চোর ঢুকবে আর তোমরা টের পাবে না? আর চোর কি শুধু শুধু একটা পুরনো কাপড় আর চিঠি নিতে আসবে? তোমরা যদি সেখান থেকে কিছু নাই সরাবে তাহলে বুঝলে কিভাবে আমার কিছু খোয়া গিয়েছে? আমাকে বোকা পেয়েছো না? বল, বল কোথায় রেখেছিস ওগুলো? আমি ভালোই ভালোই বলছি, ওই চিঠি আর ওই কাপড়টা আমাকে ফিরিয়ে দাও। ওই জিনিসগুলো আমার কাছে প্রাণের চেয়েও দামি গো। তোমরা যদি ওগুলো নষ্ট করো তবে আমি তোমাদের আজই বাড়ি থেকে বের করে দেবো, ত্যায্য করবো তোমাদেরকে।
জগুর এমন রুদ্রমূর্তি দেখে জয়া আর মীরা ভয় পেয়ে গেল। বাড়ি থেকে বের করে দিলে তারা যাবে কোথায়?
এসব তুমি কি বলছো কি গো? সামান্য একটা জিনিসের জন্য আমাদেরকে তুমি বাড়ি থেকে বের করে দেবে? না না না, এমনটা করো না। এই মীরা, ওসব শীঘ্রই তোর বাবাকে ফেরত দে।
হ্যাঁ বাবা, আমরাই নিয়েছি। এই নাও তোমার সেই জিনিসগুলো।
জগু ছো মেরে সেগুলো মীরার হাত থেকে কেড়ে নিল।
তোমার সাহস কি করে হলো আমার সিন্ধুকে হাত দেওয়ার?
তুমি সব সময় সিন্দুকটা আগলে রাখো বলেই তো আমাদের সন্দেহ হয়েছিল কি আছে ওটাতে সেইটা দেখার, তাই তো আমরা দেখতে গিয়েছিলাম। কিন্তু বাবা, ওই চিঠি আর কাপড় কিসের গো? দেখে তো মনে হচ্ছে কোনো রাজ রাজাদের জিনিস। তুমি কি এগুলো চুরি করে এনেছো?
হ্যাঁ গো, এ চিঠিতে কি লেখা আছে গো? আমরা পড়তে জানি না বলে পড়তে পারিনি, তুমি একটু বলোই না। জগু থমকে গেল। সে নিজেকে সামলে নিয়ে কঠোর গলায় বলল,
তোমাদের এত কিছু জানার দরকার নেই। আর শোনো, আজ যা করেছো দ্বিতীয়বার করার চেষ্টা করো যদি, আর এই বাড়ির চার দেওয়ালের বাইরে যদি চিঠি আর ওই কাপড়টি কোথাও যায়, তবে আমি তোমাদের সত্যি সত্যি গলা ধাক্কা দিয়ে বের করে দেব, মনে থাকে যেন।
জগু চিঠি আর কাপড়টা বুকে জড়িয়ে ধরে নিজের ঘরে ঢুকে গেল এবং ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। হঠাৎ রাজা চোখ পড়ল অরুণের ওপর। অরুণ সব শুনছিল। রাজা রাজপুত্রের মধ্যে এক মুহূর্তের জন্য চোখাচোখি হয়ে গেল। রাজা যেন চোখের ইশারায় বললেন,
ধৈর্য ধরো রাজপুত্র, এই লোভী নারীর পতন আসন্ন।
অরুণও চোখের পলকে বাবাকে আশ্বস্ত করল।
লোভী রানী, তোমাদের এত বড় লোভ, আমাদের প্রজাদের মুখের গ্রাস কেড়ে তুমি নিজের নামে প্রাসাদ বানাতে চাও। শুধু সুযোগের অপেক্ষা, আমি তোমার এই লোভের প্রাসাদ এমন ভাবে ভেঙে দেব যে তার ধ্বংসস্তূপের নিচে তোমার অহংকার চাপা পড়বে।
তাহলে মহারাজ, আজ থেকে কাজ শুরু হয়ে যাক আমার নতুন প্রাসাদের।
হ্যাঁ হ্যাঁ, হবে, আজ থেকেই হবে সব।
পিতামশাই।
এ কি রাজপুত্র, দেখছো না মহারাজের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি?
আমি নালিশ করতে আসিনি রানীমা, আমি শুধু জানতে এসেছি নতুন প্রাসাদের জন্য কতজন শ্রমিক লাগবে। আমি কি জঙ্গল থেকে কাঠ কাটার ব্যবস্থা করব?
তুমি তুমি আমার প্রাসাদের জন্য কাজ করবে?
পিতামশাইয়ের আদেশ তো আমাকে মানতেই হবে। আর তাছাড়া আমি বুঝেছি এই রাজ্যে আপনি যা বলবেন তাই হবে।
রানী মধুবালা অরুণের এই পরিবর্তনে খুশি হলেন। তিনি মনে মনে ভাবলেন, বাবা, রাজপুত্র অরুণও হয়তো ভয় পেয়ে হলেও আমার বশ্যতা স্বীকার করেছে, এটা বড্ড ভালো কথা। আমাকে আমাকে কোনো কাঠখড় পোড়াতেই হলো না রাজপুত্রকে বশে আনতে। <laughs> বেশ অনেকক্ষণ জঙ্গলে ঘোরাঘুরি শেষে চারুলতা সেই পরিত্যক্ত মহলে আবার ফিরে যায়। একটু পরে লতার পরীও তার কাছে ফিরে আসে। মা, তোমরা এসেছো? আমি তোমাদের জন্য সেই কখন থেকে অপেক্ষা করছিলাম।
চারুমা, আসতে একটু দেরি হলো, আসলে মধুপুরের রাজামশাই চলে যাচ্ছিলেন তো তাই।
ও, উনি চলে গেলেন?
হ্যাঁ, যাকগে ওসব কথা, তোর জন্য একটা বিশাল সুসংবাদ আছে তোর জন্য একটা বিশাল সুসংবাদ আছে চারু।
কি সুসংবাদ? এই বিপদের দিনেও সুসংবাদ? হ্যাঁ চারু, তোমার সব দুশ্চিন্তা এবার একটু দূর হবে। রাজামশাই সুস্থ হয়ে গেছেন। কি বললে? পিতামশাই সুস্থ হয়ে গেছেন? কিন্তু কিভাবে? রানীর কালো জাদুর হাত থেকে পিতামশাই কিভাবে রেহাই পেলেন? রাজপুত্র অরুণের বুদ্ধিতে এবং রাজামশাইয়ের মনের জোরে কালো জাদুর প্রভাব কেটে গেছে। রাজামশাই এখন সম্পূর্ণ সুস্থ। তিনি রানীর মায়াজালে আর নেই। তিনি রানীর মায়াজালে আর নেই। সত্যি পিতামশাই ভালো আছেন? হে বিধাতা, তোমাকে অনেক ধন্যবাদ। এত দুঃখের মাঝেও এই খবরটা যেন অনেকটা স্বস্তি দিল। কিন্তু পিতামশাই যদি সুস্থ হয়ে যান তাহলে তিনি আমাকে মুক্ত করছেন না কেন? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।